সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doctor's Krishiর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ছাদ বাগানে বরবটি চাষের পদ্ধতি সম্পর্কে বলবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার ছাদ বাগানে কত সুন্দর বরবটি আসছে। দেখেন, প্রত্যেকটা পাতার সাথে বরবটি। ছাদ বাগানে এরকম ফলন কল্পনা করা আসলে অনেকটাই অবাস্তব, কিন্তু বাস্তবে আমার ছাদ বাগানে এ পরিমাণে ফলন হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। দেখেন, এই বরবটিগুলো অনেক বড় হয়েছে। পাশাপাশি দেখেন এদিকে কি পরিমাণে বরবটি আসছে। এটা ছাদ বাগানে এই ধরনের ফলন আমি আমার জীবনে কখনো দেখিনি। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি এত সুন্দর একটা বরবটির জাত পেয়েছি, যে জাতটি ছাদ বাগানের জন্য অনেক সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, আমি এদিকে দেখাচ্ছি যে এই বরবটিগুলো অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। এগুলো প্রায় দেড় ফিটের মতো লম্বা হয়েছে। আর পাশেই দেখেন অসংখ্য ছোট ছোট বরবটি, এভাবে অসংখ্য বরবটি হয়েছে। আমি এই বরবটির জাতটিতে অনেক সন্তুষ্ট। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এদিক দিয়েও এই বরবটিটা প্রায় দুই ফিট লম্বা হয়েছে। দেখেন আমি দেখাচ্ছি, এই বরবটি কমপক্ষে দুই ফিট লম্বা। সম্মানিত ভিউয়ার্স, এই বরবটি গাছ আমি এই সিমেন্টের টবে, দেখেন এখানে টবটির হাইট হলো এক ফিটের মতো। এখানে আমি নয় ইঞ্চির মতো মাটি দিয়েছি। মাটি দিয়ে ভরাট করার পর এখানে আমি দশ বারোটি বরবটি গাছ দিয়েছি। বরবটি গাছগুলো এভাবে আমি মাচায় উঠিয়ে দিয়েছি। মাচায় উঠানোর পর আমার গাছে দেখেন এভাবেই ফলন হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, অসংখ্য বরবটি, আর এই প্রত্যেকটা ফুলের সাথে যে বরবটি, প্রত্যেকটা বরবটি সেট হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, এই বরবটি গাছে আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। এখানে শুধু অর্গানিক সার, অর্থাৎ খোল বীজাণু যে পানি, সেটা ব্যবহার করি। আর মাঝে মাঝে এখানে যে সবজি পচা যে পানি, সেই পানিটাই ব্যবহার করি। আর বরবটি চাষের ক্ষেত্রে সর্বপ্রথম যে কাজটা করতে হয় সেটা হলো ভালো একটা জাত নির্ধারণ করতে হবে। যদি ভালো জাত না হয় তাহলে তেমন ফলন হয় না। তাই সম্মানিত ভিউয়ার্স, আমি এই জাতটি হাইব্রিড জাতের একটি বরবটি জাত, এই বরবটিটি আমি বীজ সংগ্রহ করেছি। বীজ সংগ্রহ করার পর আমি নিজে চারা করে এই বরবটি গাছ রোপণ করেছি। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারাও সম্মানিত ভিউয়ার্স আশা করি আপনারাও এভাবে ছাদ বাগানের জন্য সুন্দর জাত নির্ধারণ করে তারপরে ছাদ বাগানে বরবটি চাষ করবেন, তাহলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলন পাবেন। আর ছাদ বাগানে সবজি চাষের ক্ষেত্রে রাসায়নিক সার কোনোভাবেই আপনারা ব্যবহার করবেন না, কারণ সবজিতে রাসায়নিক সার ব্যবহার করলে সেই সবজি গাছ সহজেই মরে যায় এবং তেমন কোনো ফলন দেয় না। তাই আপনারা এভাবেই ছাদ বাগানে বরবটি চাষ করবেন এবং প্রচুর পরিমাণে ফলন পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা ছাদ বাগানে বরবটি চাষ কিভাবে করতে হয় এবং ফল বরবটি চাষের ক্ষেত্রে আপনারা উপকৃত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। পরবর্তী অন্য যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।